জলপাইগুড়ি জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি অলোকা আবারও চলে এলাম নতুন আরেকটি ব্লগের সঙ্গে। আমার এই ব্লগ চ্যানেলে সকলকে জানাই অনেক স্বাগত ও অনেক ভালোবাসা। তার সঙ্গে বড়দের প্রণাম জানিয়ে তোমাদেরকে সঙ্গে নিয়ে আরও একটি দিন শুরু করলাম। এখন সময় সকাল 6টা 10 বাজে। তো ঘুম থেকে উঠে সর্বপ্রথম ঠাকুরকে প্রণাম করে তারপর এদিকে চলে এলাম। তো এদিকে রাস্তার দিকে এসে দেখছি গাছ থেকে একটা আম পড়েছে। তো দরজাটা খুলে আমটা দেখার পরে ভাবলাম তোমাদের সঙ্গেও শেয়ার করি। এই দেখো কি সুন্দর একটা আম পড়েছে। আর সবাই তো অনেক আগে উঠে যায়, তো আমি অনেকটা পরে উঠি, তাই কিন্তু পাই না। কিন্তু এটা বোধহয় একটু আগেই পড়েছে, আর পোকা নেই জানো তো আমগুলোতে। তো আমটাকে ঘরে রেখে এখন ঘরটা ঝাড় দিয়ে বাসনগুলো কলতলায় ভিজিয়ে রেখে চলে এলাম মারুলি দিতে। জানো তো বন্ধুরা, সকালবেলা এই মারুলিটা দেওয়াতে সংসারে কিন্তু অনেকটা মঙ্গল হয়। আমি না নিজে প্রমাণ করে তারপরেই তোমাদের সঙ্গে বলছি। আগে না কখনোই আমি এই কাজগুলো করতে ভালোবাসতাম বা করতাম, তবে এখন কিন্তু আমি রোজ চেষ্টা করি করবার। তো ছাড়ো সেসব কথা, আজকের ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল তোমাদের কাছে। আশা করি আজকের ভিডিওটাও তোমাদের খুব ভালো লাগবে। তো এদিকে সমস্ত বাইরের কাজগুলো সেরে এখন চলে এসেছি উনুনের পাড়ে। উনুন থেকে ছাইগুলো তুলে নিচ্ছি। উনুনের ছাইগুলো তুলে উনুনটাকে লেপে এখন আমি চলে গেছি কলতলায়। কলতলায় এসে আগে ব্রাশটা হাতে নিয়ে নিচ্ছি। আজকে যেন সকালবেলা একটু ভালোই ঠান্ডা পড়ছে, কারণ গতকাল রাতে সারা রাত বৃষ্টি হয়েছিল, ওই কারণে কিন্তু একটু কমই গরম লাগছে আজকে। তো ওই কারণে দেখো আমি গায়ের ওড়নাটাকে একদম চাদরের মতন জড়িয়ে নিয়েছি। তো আমি এখন ব্রাশ করতে করতে উঠোনটা ঝাড় দিয়ে নেব। তো এদিকে আমার উঠোন ঝাড় দেওয়া হয়ে যাবে আর ব্রাশ করাটাও হয়ে যাবে। তো আমি কিন্তু মারুলিটা আগেই দিয়েছিলাম, এখন শুধু উঠোনটা ঝাড় দিচ্ছি। আর দেখো এই যে বাবুসোনা ঘুম থেকে উঠেছে, নয়ন উঠেছে, সবাই যাচ্ছে কলতলায় মুখ ধুতে। তো আমি ওদের বলছিলাম, তো ওই কারণে না দৌড়ে দৌড়ে যাচ্ছিলো, ক্যামেরার ওখানটায় তাড়াতাড়ি করে চলে গেল জামা পরেনি জন্য।
তো এদিকে দেখো সবাই মিলে বসে বসে ব্রাশ করছে। আর বাবুসোনা যদি ওরা কেউ জামা না পরে, ও শুধু বারবার বলবে কি, ওরা তো কেউ জামা পরেনি। আর একটা কথা শিখেছে নতুন, জানো তো কি? ও বলবে কি, বাবা বই পড়ে না, তুমি পড়ো না, তাহলে আমি কেন পড়বো? মানে কি বলবো, কি দিয়ে বোঝাবো ওকে বলো? এই কথাটা শুনলে আমার ওর মুখ থেকে যে হাসি পায় না, বলার মতো নেই। পা ধোয়ার জন্য কল চিপছিল, জল তো মোটেও পড়ছিল না, তবে যেইটুকু পড়ছিল ওইটুকু দেখেই ও খুশিতে একদম আত্মহারা হয়ে যাচ্ছিল। তো আমি বললাম, তুমি সরো, আমি তোমাকে পা ধুয়ে দিচ্ছি। বলছে, আমি দাও মুখটা ধুয়ে দিই। বলছে, আমি একাই পারি, দিদি পারে না, দিদিকে ধুয়ে দাও। মানে এত বদমাশ কি বলবো তোমাদেরকে। আবার যাবার সময় কি বলছিল বলো তো? বলছিল কি, দেখো তো মা, আমার হয়ে গেল, দিদির এখনও হলো না। মানে সব দিকেই ইয়ে করে রাখে, জানো তো। তো হাত মুখ ধোয়ার পর ঘরে চলে এসেছি। আর এদিকে দেখো চা বসিয়ে দিয়েছি, এখন লাল চা করব। তো ওই কারণে কিন্তু আদাটা একটু ভালো করে থেতো করে নিচ্ছি। লাল চাতে আদা আর একটু গোলমরিচ দিলে চাটা খেতে কিন্তু একটু অন্যরকম লাগে। আমার তো বেশ ভালো লাগে। তোমাদের লাল চা কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে বলো। আর ওইদিকে দেখো কালকে 2-4 প্যাকেট যা আটা ছিল সমস্ত আটাগুলো আমি কৌটোর মধ্যে চেলে ভরে রেখেছি। আর এখন আমি স্নানটাও সেরে নিয়েছি। তারপর দেখো ফুল তুলতে চলে এসেছি। আজকে ভেবেছি সকাল সকাল স্নানটা করে নেব। তো এদিকে অল্প একটু ফুল পেয়েছিলাম। আর আজকে যেহেতু বৃহস্পতিবার ছিল, তাই আর কি গাছ থেকে ছোট্ট একটা পান পেড়ে নিলাম ঘটে দেওয়ার জন্য। পান পাতা সুপারি বৃহস্পতিবারে দেওয়া নাকি ভালো। তো আমি স্নান করে ফুল তুলে ঠাকুরের বাসন ধুয়ে নিয়ে এসেছি। আর সঙ্গে একটা পদ্ম ফুল এনেছিলাম, সেটাকে একটু জলে দিয়ে রাখলাম, তার সঙ্গে কয়েকটা সাদা ফুল দিয়ে রাখলাম। তো সত্যি কথা বলতে এই জিনিসটা না আমি করে দেখেছি, মানে অনেকটা বাড়িটার থেকে মনে করো খারাপ যে দৃষ্টিগুলো থাকে সেগুলো দূরে যায়, শুভ দৃষ্টিগুলো বাড়িতে আসে। আমি বৃহস্পতিবারে চেষ্টা করি এই জিনিসটা করবার। তো দেখো পদ্ম ফুলটা দিয়ে রেখেছি আর দুটো কড়ি এনে রেখেছি। বেশ ভালো লাগছে জানো তো, খুব সুন্দর দেখতে ফুলগুলো। জলের মধ্যে দেওয়ার পর মনে হচ্ছে যেন এখানেই ফুটেছে। তোমরা হয়তো আমার আগে অনেক দেখেছো আমার ভিডিওতে যে আমি রোজ বৃহস্পতিবারে স্নান করে তারপরে শাখা সিঁদুরে একটু সিঁদুর ছুঁয়ে তারপর মাথা ভর্তি সিঁদুর নিয়ে তারপরেই আমি কিন্তু আলতা পরে তারপরে পুজোটা দেওয়ার চেষ্টা করি। আর বৃহস্পতিবারে চেষ্টা করি একটু শাড়ি পরার। তো এগুলো ছোটোবেলায় ভাবতাম যে সব কুসংস্কার, তবে না, এখন মিলিয়ে দেখেছি এগুলো কোনোটাই কুসংস্কার না, একটু হলেও এর মধ্যে সুখ শান্তি আছে। সত্যি কথা বলতে আমি কিন্তু বৃহস্পতিবারে একদম সব সময় চেষ্টা করি এভাবে সকাল সকাল স্নান সেরে পুজোটা দেওয়ার। তো এদিকে দেখো আজকে আগে ধূপকাঠিটা আর প্রদীপটা জ্বেলে নিয়ে তারপরে বসবো, যাতে একটা সুগন্ধি ভাব মানে একটা গন্ধ বেরোয় বা সেন্ট বেরোয়। তো ওটা থেকেই মনে হচ্ছে যেন শুভ শুভ মনে হয়। আর এখানে তেল দিয়ে প্রদীপটাও ধরিয়ে নিচ্ছি। আমার যে ঠাকুরের আসনটা দেখছো, এটা কিন্তু ছোট্ট একটা কাঠ দিয়ে তোমাদের দাদা ভাই করে দিয়েছে। আর এই পাশে অনুকূল ঠাকুরের একটা আসন বানিয়ে দিয়েছে। কারণ কি বলতো, অনুকূল ঠাকুরের নাকি ঠাকুরের আসনে দিতে হয় না, আলাদাভাবে রাখতে হয়। তাই ছোট্ট একটা ঘরের মতন বানিয়ে ওনাকে আলাদা রাখা হয়েছে। তো এদিকে লেপা মোছা করতে করতে ওই ফাঁকে না আমি উনুনে ভাতটা বসিয়ে দিয়েছিলাম আর বাঁধাকপি কেটে দিয়েছিলাম। তো তোমাদের দাদাভাই কিন্তু গ্যাসের মধ্যে বাঁধাকপিটা করেছিল, তবে খেতে কিন্তু বেশ ভালো হয়েছে। আর আজকে যেহেতু নিরামিষ, তাই উনুনে শুধু ভাতটা করেছি আর গ্যাসে বাঁধাকপিটা করেছি। চলো খাওয়া দাওয়াটা সেরে নিই।
তো এদিকে আমি খাওয়া দাওয়াটা শেষ করতে না করতেই চলে এসছে বৃষ্টি। তবে দেখো মানে লেপা মোছা করেছিলাম, ওটা তো তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। তো বৃষ্টিতে একদম সমস্ত কিছু ভিজে কি হয়ে গেল। আর এদিকে বস্তাগুলো পাততে পাততেই অনেকটা সময় গেল। শুধু খাওয়া দাওয়াটা শেষ করেই তারপর আমি এই যে বৃষ্টি পড়ছিল তো এই বস্তাগুলো পেতে দিলাম। যেহেতু আজকে লেপেছিলাম তো ওই কারণে ঢেকে দিয়েছি। তবে দেখো বৃষ্টি হলে কিন্তু গাছগুলো একদম সতেজ হয়ে যায়, তাই না বন্ধুরা? তো চলো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। দেখা হবে নতুন কোনো ভিডিওর সঙ্গে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো আর সুস্থ থেকো। আর আমার ভিডিওগুলো বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করো। তোমাদের সাপোর্ট আর ভালোবাসা ছাড়া কখনোই বড় হতে পারবো না। তো চলো আজকের মতন বাই বাই।